আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের মাঠে, যেখানে আমাদের ভাতিজা সুমন তার গবাদি পশুর খাবার জন্য কিছু হাইব্রিড জাতের ঘাস বপন করেছিল এবং সে জমিতে সার দেওয়ার জন্যই আজকে মূলত এ মাঠে আসা। তো ভাতিজা বলল, কাকা চলো আমার ঘাসের জমিতে একটু ঘুরে আসি এবং কয়েক কেজি সার বুনে আসি, কারণ ঘাসটা পরিমতো বড় হচ্ছে না। এই সার দিলে যাতে ঘাস বড় হয় এবং আমি আমার গবাদি পশুর খাবার জন্য।
বেশি তো সার এই বুঝতে চলে আইলো, এই জন্য আলির কলতে খেত ভালো হয়। দেখো ওই বুয়েলা বুনলো, তোমার মিতে চলে আইলো। এই আলির করলে তো এমনি খেত ভালো হয় না। হ্যাঁ, বেশি তো সার এই বুঝতে চলে আইলো।